আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সীতাকুণ্ডের গুলিয়াখালি সমুদ্র সৈকতে। দিনটা শুরু করেছিলাম পাহাড় আর ঝর্ণা দিয়ে, তাই ভাবলাম কেননা দিনের শেষটা সমুদ্র দেখতে দেখতেই হোক। তাই তো চলে আসলাম সীতাকুণ্ডের অপরূপ সৌন্দর্যে ঘেরা এই গুলিয়াখালি সমুদ্র সৈকতে। আর এখানেই হচ্ছে আমরা আজকে সূর্যাস্তটা দেখব আর বসে বসে খুব সুন্দর সময় কাটাবো। সীতাকুণ্ড এসে একদিনে আমরা তিনটে স্পট ঘুরে দেখলাম। আর আমার গত পর্বে আমরা সীতাকুণ্ডের অপরূপ সৌন্দর্যে ঘেরা মহামায়া লেক এবং সুপ্তধারা ঝর্ণা ঘুরে দেখলাম। তাই যারা যারা আমার আগের এপিসোডটি দেখেননি অবশ্যই দেখে আসবেন। আমরা এখন গুলিয়াখালি সমুদ্র সৈকতের জন্য রওনা দিয়ে দিয়েছি। সীতাকুণ্ড ইকো পার্কে আমরা যে সিএনজি দিয়ে ঘুরেছিলাম, তো সেই সিএনজি নিয়েই হচ্ছে আমরা এখন গুলিয়াখালি সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি। তো ওই সিএনজি মামাকে আমরা হচ্ছে 200 টাকা এক্সট্রা দিচ্ছি হচ্ছে আমাদেরকে গুলিয়াখালি নামিয়ে দেওয়ার জন্য। চলে এসেছি আমরা গুলিয়াখালি সমুদ্র সৈকতে। তো সিএনজি হচ্ছে আমাদেরকে এখানেই নামিয়ে দিল। আর এইখান থেকে হচ্ছে সামনে হচ্ছে হেঁটে যেতে হবে, বিচটা একটু দূরে। তো চলেন যাওয়া যাক। সিএনজি যেখান থেকে নামিয়ে দিয়েছে এখান থেকে হচ্ছে সমুদ্র অনেকটা দূরে, আর আমাদেরকে এরকম রাস্তাগুলো হচ্ছে পাড়ি দিয়ে যেতে হচ্ছে। তো এখানটা একটু উঁচু, তাই হচ্ছে এরকম কাদা নেই, কিন্তু আশেপাশে অনেক বেশি কাদা। এখন হচ্ছে একদম শুকনোর সিজন, তাই হচ্ছে আমরা পায়ে হেঁটে যেতে পারতেছি। কিন্তু বর্ষার সময় হচ্ছে এই জায়গায় অনেক পানি থাকে, তাই হচ্ছে বোটে করে পারাপার করতে হয়। অনেকটা হেঁটে আসার পর হচ্ছে এখন কেওড়াবন শুরু হয়ে গেল। আর এই গাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। ফাইনালি চলে এসেছি সমুদ্রের সামনে। আর এখানে আসলে এখন তেমন ঢেউ নেই, কারণ এখন হচ্ছে ভাটার সময়, তাই সমুদ্রটা একটু দূরে দেখা যাচ্ছে। বাট সমস্যা নেই, আমি মেনলি কিন্তু সমুদ্র দেখতে আসিনি, আমি মেনলি এসেছি এই বিচটা দেখার জন্য। কারণ কম বেশি অনেকবার আমি সমুদ্র সৈকত দেখেছি, অনেক অনেক ঢেউ দেখেছি। তো আমার হচ্ছে মেনলি যেটা ইচ্ছা ছিল সেটা হচ্ছে এই বিচটা, একেবারে অন্যরকম একটা বিচ। তো এই বিচ দেখার জন্যই এখানে আসা। এই পাড় থেকে এখানে আসতে কিন্তু অনেক সময় লেগেছে, তাই হচ্ছে বসে একটু রেস্ট নিচ্ছি। আজকে সারাদিনের এতগুলো জার্নির পরও মনে হচ্ছে না যে কোনো কষ্ট করেছি, একদম সার্থক। মানে একটু কষ্ট হলেও প্রকৃতির সৌন্দর্য দেখে কষ্ট কষ্টই মনে হচ্ছে না। মানে এতগুলো হাঁটার পরও হচ্ছে কোনো ক্লান্তি মনে হচ্ছে না, মনটা একদম জুড়িয়ে গেছে।
এটা ক্যান্ডিড একটা ভিডিও, আমরা হচ্ছে ছবি তুলতেছিলাম আর এই পাশ থেকে হচ্ছে আমার ছেলে ভিডিও করতেছিল আমাদের, আর ভিডিওটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে আসার পর হচ্ছে বসে কিছুক্ষণ রেস্ট নিলাম আর অনেক অনেক ছবি তুললাম, কারণ জায়গাটা যেরকম সুন্দর সাথে ওয়েদারটাও খুব ভালো ছিল, তাই এখানকার ছবিগুলোও খুব সুন্দর আসতেছিল। সূর্য ডুবে গিয়েছিল আরও অনেক আগে, তো এখন হচ্ছে একদম অন্ধকার নেমে আসতেছে, তাই এখন হচ্ছে চলে যাব। খুব ভালো সময় কাটিয়েছি, খুব সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি এখানে। আর রাত হয়ে গেলে এখানে নাকি শিয়ালের আনাগোনা অনেক বেশি বেড়ে যায়, তাই একেবারে অন্ধকার হওয়ার আগে এখান থেকে বেরিয়ে পড়ি।
তো আমরা হচ্ছে গুলিয়াখালি থেকে বের হয়ে এখানকার ভাইরাল বা ফেমাস বলা যায় একটা হোটেল, যেখানে কিনা চুই ঝাল বিক্রি করে, তো সেটা খাওয়ার জন্য আসছি। আর সেটা হচ্ছে এই যে ভাবির হোটেল। এটা অনেকের কাছ থেকেই শুনছি এখানকার খাবার নাকি খুবই মজা, বিশেষ করে হচ্ছে চুই ঝালটাও নাকি মজা। তাই এখানে আসছি, দেখি এখানকার চুই ঝালের টেস্ট কেমন। আর আমি হচ্ছে এর আগেও কখনো খাইনি, তাই আমার জন্য ফার্স্ট টাইম। তো চলেন যাওয়া যাক।
এখানে আসতে হলে প্রথমে হচ্ছে আমরা যখন গুলিয়াখালি থেকে বের হয়েছি সেখানে হচ্ছে অটোরিকশা আর হচ্ছে সিএনজি পাওয়া যায়। তো ওনাদেরকে বললেই হয় যে বাজারের সামনেই এই ভাবির হোটেল বললে ওনারা চিনে, তো ওনারাই হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে এসেছে। আর এই হচ্ছে সেই চুইঝাল, এটা হচ্ছে গরুর মাংসের চুইঝাল। তো এখানে হাঁসেরও চুইঝাল থাকে, তো আজকে নাকি শেষ হয়ে গেছে, তো আমরা এটাই ট্রাই করব।
এখানে হচ্ছে টমেটোর সালাদ ছিল, যেটা কিনা আগেই হচ্ছে শেষ হয়ে গেছে, কারণ সবাই অনেক বেশি ক্ষুধার্ত।
আর এই এক বাটি চুইঝাল হচ্ছে 150 টাকা করে নিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে হচ্ছে অনেক বাস পাওয়া যায়, একদম ডিরেক্ট ঢাকার বাসও পাওয়া যায় এখান থেকে। তো চাইলে এখান থেকেও যেতে পারবেন। তাছাড়া এখান থেকে হচ্ছে একটা অটো নিয়ে হচ্ছে রেলওয়ে স্টেশনও যাওয়া যায়, যেখান থেকে ট্রেনে করে ঢাকা আসার অনেক সুবিধা আছে। তো এই আর কি, আজকের ব্লগ আমি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবার কাছে আমার ভিডিও ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ।